আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি অ্যাডভেঞ্চার কোচিং হোমের পক্ষ থেকে এবং আমার ইউটিউব চ্যানেল হলো টিকে ত্রিপলি Everyday. যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো Physics ওয়ানের খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক, সেটা হলো যে সরল দোলন গতি, সরল দোলক গতি সপ্তম অধ্যায় আছে, যেটা হান্ড্রেড পার্সেন্ট থাকবে, আট মার্ক কনফার্ম আপনি লিখতে পারেন যে প্রমাণ করো যে সরল দোলন গতি সরল দোলক গতি। তো আসি আমরা কিভাবে একটু আলোচনা করব। আমাদের এই আলোচনা করার আগে, এই ফিজিক্স আলোচনা করার আগে আমাদের কিছু সূত্র জানতে হবে যে আসলে সূত্রগুলো আমার কি কি জানতে হবে। এক নাম্বার, যেমন কে ডিভাইডেড বাই এম, এইটার পরিবর্তে আপনি লিখতে পারবেন omega square, omega is equal to two pi divided by T, S divided by R is equal to theta, R K is equal to M G divided by L. এইগুলো আপনার মুখস্থ আগে করতে হবে যে আমি এইগুলা আমি লিখতে পারবো এদের পরিবর্তে, এটা এক প্রকার সূত্রের মতো আপনার কাজ করবে। এখন দেখেন সরল দোলন, সরল দোলন জিনিসটা কি? আপনি যদি একটা সুতার সাথে কোনো একটা বস্তুর যদি বাঁধেন, তারপরে এই দিকে আইনা যদি সাইডে দেন, তাহলে বস্তুটা এভাবে দুলতে থাকবে না? এই যে দুলতেছে, এই দোলাটাই আমরা বলি সরল দোলন। তো এই সরল দোলনটা কিভাবে হয় আমরা প্র্যাকটিক্যালি বুঝলাম, আমরা একটু অঙ্কন করে দেখি যে আঁকলে আসলে কেমন দেখা যায়। দেখি, দেখেন আমরা মনে করলাম এই আপনার বাসার ছাদ, ছাদের সাথে এইখানে আপনার একটা হুক ঝুলানো আছে, ফ্যান যে ঝুলান না, ফ্যান যে ঝুলান, ফ্যান ঝুলানোর জন্য যে উপরে হুকের মতো থাকে না, ওই হুকটা আছে মনে করেন। এখন এই সুতার এই এই হুক থেকে আপনি একটা সুতার সাথে একটা বল বাঁধলেন, বল বলতে আপনি যে কোনো কিছু বাঁধতে পারেন, একটা ওজন বাঁধলেন। এখন ওই ওজনটারে আপনি কি করলেন, এই এল দৈর্ঘ্যের একটা সুতার সাথে বাইন্ধা তারপরে ওরে এইখানে আইনা, তারপর ওরে দুলাইতেছেন, ওরে ছাইরা দিলে তারপরে ও এভাবে দুলতে থাকবে না। ব্যাপারটা বুঝছেন? আপনি যদি সুতাটারে মানে এই ওজনটারে টাইনা এইখানে আইনা, তারপরে যদি এই এইদিকে ছাড়েন, আপনি ওজনটা এই দিকে টানবেন, বস্তুটা কিন্তু এই দিকে যাবে। আপনি ওজনটা যদি এই দিক থেকে এই দিকে টানেন, কল্পনা করেন একটু, তাহলে বস্তুটা কিন্তু এই দিকে যাবে নাকি? এখন আমরা আসি বস্তুটা কোন দিকে গেল, ব্যাপারটা একটু বুঝলাম যে বস্তুটা আসলে কোন দিকে যাবে। অর্থাৎ আমি যেই দিকে টান দিব, দেখেন এইখান থেকে এইখানে আমি যতটুকু দূরত্ব বাড়াইলাম, দূরত্ব যদি যত বাড়বে, দেখেন বস্তুটা কিন্তু এই দিকে যাওয়ার প্রবণতাটা তত বাড়বে। এখন একটু বাস্তবে কল্পনা করি যে এই যে এই বস্তুটা যে আমি এইখান থেকে টাইনা এইখানে আনলাম, তখন এই বস্তুটার ব্যাপারটা কি কি থাকতে পারে, অর্থাৎ এই বস্তুটা কোন কোন দিকে বল কাজ করবে। এক হলো বস্তুটা ভূমি বরাবর সোজা, বস্তুটা যেখানেই থাক না কেন ওর ভূমি বরাবর একটা বল কাজ করবে।
ক্লিয়ার? আরেকটা হলো, দেখেন বস্তুটা আপনি যতই এদিকে আনেন বস্তুটা কিন্তু এই দিকে ছুটে যাইতে চাইবে। এইটা হলো লম্ব বরাবর একটা বল কাজ করতেছে। ক্লিয়ার? কারণ কি বস্তু কিন্তু এই অবস্থায় আছে, এই রেফারেন্সে যদি আপনি টানেন তাইলে কিন্তু এই এম জি কস থিটা আমরা বলতে পারি, অর্থাৎ এইটা কিন্তু ভূমি বরাবর। এখন এই দুইটা সমন্বয় করে আমি যে ভেক্টর রাশির মানটা পাই সেটাকে আমরা বলতে পারি এম জি। তাহলে মূল বলটা কিন্তু এম জি। এখন দুইটা সমন্বয়ে আমরা একটা বল পাচ্ছি যেটা হলো এম জি, যেটা ভূমি বরাবর আছে। আমরা জানি ভূমি বরাবর থাকলেই আমার কস থিটার সম্পর্ক আছে, এই কারণে আমরা বলতে পারি এম জি কস থিটা, আর লম্ব বরাবর থাকলেই এম জি সাইন থিটা। এখন আমরা একটু যদি খেয়াল করি, দেখেন আপনি বস্তুটারে যত এই দিকে আনবেন বস্তুটা কিন্তু তিনটা বল এখানে কাজ করতেছে, কিন্তু বস্তুটা এইখানে বাধা থাকার ফলে বস্তুটা কি নিচের দিকে যাইতে পারবে? তাহলে নিচের বল আসছে ঠিক আছে, কিন্তু নিচের বলটা কি আমার কোনো কাজে লাগবে? কোনো কাজে কিন্তু লাগবে না। এই বলটা যদি কল্পনা করি বস্তুটা ঠিক আছে এই পর্যন্ত আসতে পারবে, সামান্য একটু দূরত্ব অতিক্রম করার পরেই কিন্তু নিচের দিকে আর বস্তুটা যাইতে পারবে না, কারণ বস্তুটা আমার অবশ্যই কোনো না কোনো সুতার সাথে বাধা আছে। তাহলে কি এইটারও আমরা কার্যকরী বল কিন্তু বলতে পারি না, কিন্তু বস্তুটা সাইডে দিলে সোজা কিন্তু এই দিকে যাবে, এই এই বলটা কিন্তু কার্যকরী হবে, অর্থাৎ এম জি সাইন থিটা বলটা কিন্তু আমার কার্যকর। আর বাকি যে দুইটা বল আছে এরা কিন্তু আপাতত কোনো প্রকার কার্যকরিতা ভূমিকা পালন করছে না, কারণ এই বল দুইটা তো কোনো কাজেই লাগতেছে না। আমি যখন বস্তুটা ছাড়বো তখন বস্তুটা আর এই দিকে যাবে না, বস্তু তো এই দিকেই আসবে। তাহলে আমার এখানে কিন্তু এমজি সাইন থিটাটা কার্যকর। এতটুকু যদি আমরা বুঝি, দেখেন আসলে আমি বস্তুর বলটা যেই দিকে দিলাম, দেখেন বস্তুটা বস্তুটার সরণ যেই দিকে ঘটাইলাম, বস্তুটারে আমি এই দিকে টাইনা প্রসারিত করতেছি, অর্থাৎ এই থেকে এই পর্যন্ত দূরত্ব অতিক্রম করতেছে। এই যে সরণটা যে ঘটাইলাম, যেই দিকে বস্তুর সরণ ঘটাইছি এই বলটা কি ওইটার বিপরীত দিকে কাজ করতেছে না? আমি বস্তুটার এই দিকে টানতেছি, বস্তুটা কি ওই দিকে ছুটে যাওয়ার একটা প্রবণতা দেখাইতেছে না? অর্থাৎ আমি যেই দিকে সরণটা করতেছি, অর্থাৎ দূরত্বটা বাড়াইতেছি, বস্তুটার কিন্তু ওইটার বিপরীত দিকে বলটা কাজ করতেছে। যেহেতু বিপরীত দিকে বল কাজ করতেছে, এই কারণে এই বলটা সবসময় নেগেটিভ হবে, যে সরণের বিপরীতে কাজ করতেছে। এখন ওই চিত্র যতটুকু বুঝলাম ওইটা একটু আমরা লিখি যে মনে করি এম ভরের কোনো একটা বস্তুকে এল দৈর্ঘ্যের কোনো সুতার সাথে বেঁধে এক্স দূরত্বে নিয়ে ছেড়ে দেওয়া হলে বস্তুটি এম জি সাইন থিটা বল কার্যকরী হবে। অর্থাৎ এম ভরের কোনো একটা বস্তুকে আপনি যখন এক্স দূরত্বে নিয়ে ছেড়ে দিবেন তখন এই তিনটা বলের ভিতরে এম জি সাইন থিটা বলটা ক্রিয়ারত অবস্থায় থাকবে বা কার্যকর হবে। এখন যদি কার্যকর হয় তাহলে আমাদের এইখানে যেহেতু আমার সরণের বিপরীতে বলটা কাজ করতেছে, যে আমরা বলতে পারি কার্যকরী হবে। যেহেতু বলটি সরণের বিপরীতে কাজ করে, এই কারণে বল F is equal to M G sine theta কিন্তু বিপরীত কাজ করার জন্য, বিপরীতমুখী বল হওয়ার জন্য আমরা সামনে একটা নেগেটিভ চিহ্ন দিতে পারি। এই নেগেটিভ চিহ্ন দ্বারা বোঝানো হচ্ছে যে সরণের বিপরীতে বলটা কাজ করতেছে।
ক্লিয়ার? তাহলে আমরা বলতে পারি F is equal to minus M G sine theta. এখন আমরা F is equal to minus M G, এই যে sine theta is equal to theta, আমরা এর আগের প্রমাণ প্রমাণ চতুর্থ অধ্যায়ের F is equal to M V square divided by R, এই প্রমাণটাই কিন্তু আমরা করছিলাম। তো যারা ওই প্রমাণটা ভালো করে দেখছেন তাদের কিন্তু এই sine theta is equal to theta কিভাবে হইলো তাদের কিন্তু এটা বোঝানোর কোনো দরকার নাই। কিন্তু যারা ওই প্রমাণটা করেন নাই তাদের আমি একটু সাময়িক বা সাধারণ একটা ধারণা দিয়ে দেই যে এই যে এই এই যে এই ব্যাপারটুকু এই ব্যাপারটুকুরে আমরা কিন্তু চাইলে এই ব্যাপারটুকুরে আমরা কিন্তু চাইলে এইখানে ছোট কইরা আঁকাইতে পারি। যখন আমরা ক্যালকুলেশন করি তখন কিন্তু আমরা খুবই ছোট, খুবই সাধারণ পরিসরে করি, খুবই ছোট একটা কোণ নিয়া। তো এখানে তো অনেক বড় কোণ, থিটা কোণটা তো অনেক বড় কোণ, কিন্তু আমরা কি করলাম এই কোণটারে অত্যন্ত নগণ্য মানে একটা নির্ণয় করলাম। তো এখন আপনি দেখেন এইটা ছিল কি অতিক্রান্ত দূরত্ব না, এই থেকে এই পর্যন্ত এইটা কি অতিক্রান্ত দূরত্ব না? এখন এই এইটারে যদি আমি এইভাবে ঘুরাইতাম তখন কি এটা বৃত্ত হয়ে যাইতো না? বৃত্ত হইলে এটা কি ব্যাসার্ধ হিসেবে কাজ করতো না? ব্যাসার্ধ আর দ্বারা প্রকাশ করি কিনা? তাহলে দেখেন এই দাগটা এবং এই দাগটা, এই এবং এই, তাহলে এইটাও ব্যাসার্ধ আর, এইটাও ব্যাসার্ধ আর। এখন এই ত্রিভুজটারে আমি যদি বাইরে বের করে নিয়ে আসি তাহলে দেখতে এরকমের হবে। এইটা হলো লম্ব, এই হলো ভূমি, এই হলো অতিভুজ। তাহলে সাইন থিটার মানটা আমার বের করার উদ্দেশ্য তো আসি সাইন থিটায়। দেখেন সাইন থিটা is equal আমরা বলতে পারি লম্ব ডিভাইডেড বাই অতিভুজ। এখন লম্বর মান হলো এইখানে লম্বর মান হলো এস আর অতিভুজের মান হলো আর। এখন আমরা কিন্তু জানি এস ডিভাইডেড বাই আর এর মান হলো থিটা, এই কারণে আমি সাইন থিটার পরিবর্তে আমরা লিখতে পারি sine theta is equal to theta. দেখেন এইখানে সাইন থিটা is equal to আমরা থিটা বসাইলাম। এখন থিটা is equal to জানি S divided by R, S মানে হলো অতিক্রান্ত দূরত্ব আর আর মানে হলো ব্যাসার্ধ। এখন এই যে এইটা নিয়ে যে আমি কাজ করতে ইচ্ছি, এইখানে অতিক্রান্ত দূরত্বটা আমরা কি লিখছি দেখেন তো, অতিক্রান্ত দূরত্বটা আমরা এক্স দূরত্ব লিখছি কিনা? তাহলে এস ডিভাইডেড বাই আর ছিল, এস মানে দূরত্ব আর আর মানে হলো ব্যাসার্ধ। তাহলে আপনি দূরত্বরে এইখানে দূরত্ব বলতে কি এক্স আর ব্যাসার্ধ বলতে কি আপনি এই এলটারে ধরতে হবে না? তাহলে আপনি কিন্তু থিটা is equal to এইখানে বলতে পারেন X divided by L, S divided by R is equal to theta. এই থিটার স্থানটাতে আপনি এস ডিভাইডেড বাই আর বসাইতে পারেন, এস মানে হলো দূরত্ব আর আর মানে হলো ব্যাসার্ধ। আপনি এই রেফারেন্সের ক্ষেত্রে আপনি দূরত্বটারে পাচ্ছেন এক্স আর ব্যাসার্ধটারে পাচ্ছেন এল, এই কারণে আপনি theta is equal to X divided by L লিখতে পারেন এই শর্তে। তাহলে আপনি কি লিখলেন যে M G theta minus M G into X divided by L, থিটার পরিবর্তে আপনি লিখলেন কি এক্স ডিভাইডেড বাই এল। এখন দেখেন F is equal to minus M G divided by L into X, এটা একটু সাজাইয়ে লিখলাম, এম জির সাথে এলটারে আনলাম আর এক্সটারে একটু আলাদা লিখে দিলাম, সমস্যা তো নাই।
এটা আমরা এক নম্বর সমীকরণ হিসাবে লিখে নিলাম। এখন আমরা কিন্তু জানি যে M G divided by L এইটার পরিবর্তে আপনি কে বসাইতে পারবেন। আমি কিন্তু আগেই বলে দিছি যে M G divided by L এইটার পরিবর্তে কে বসানো যায়। তাহলে আমরা কিন্তু এইখানে M G divided by L এতটুকুর পরিবর্তে কে বসাইলাম, মাইনাস ছিল মাইনাস দিলাম, এক্স এর জায়গায় এক্স। এটা আমরা দ্বিতীয় সমীকরণ বা দুই নম্বর সমীকরণ হিসাবে লিখে রাখতে পারি। এখন দেখেন আমরা যদি এক নম্বর সমীকরণে ফিরে যাই, এক নম্বর সমীকরণ ছিল কি F is equal to minus M G into L. তাহলে এফ এর একটা আমরা কিন্তু সূত্র জানি F is equal to M A, তাহলে এইখান থেকে এফ is equal to আপনি এম এ লিখতে পারেন, আর বাদ বাকি যা ছিল তা আপনি লিখে দিতে পারেন minus M G L into X, M G L into X, clear. এখন এই পাশের এম এবং এই পাশের এম আপনি চাইলে ভ্যানিশ করতে পারেন। তাহলে আপনি এইখানে এর একটা মান পাচ্ছেন A is equal to minus G L আর উপরে এক্স থাকতেছে, অর্থাৎ G X divided by L. এটার আপনি তিন নম্বর সমীকরণ লিখে রাখতে পারেন। এখন আমরা আবার ফিরে যাই দুই নম্বর সমীকরণ, যদি দুই নম্বর সমীকরণ হতে পাই, দেখেন দুই নম্বর সমীকরণে এফ is equal to আমরা আবার এম এ বসাইতে পারি, সমস্যা আছে? দুই নম্বর সমীকরণে আমরা কিন্তু আবার চাইলে F is equal to M A বসাইতে পারি। তাহলে এফ এর পরিবর্তে M A R minus K x ছিল মাইনাস কে এক্স। এখান থেকে যদি এর মানটা বের করতে যাই তাহলে এ is equal to এমটারে অন্য পাশে ট্রান্সফার করা লাগবে। এমটা তো এই পাশে কি গুণ অবস্থায় আছে, অন্য পাশে গেলে কি হবে, অবশ্যই ভাগ হবে। তাহলে এ is equal to বলতে পারি K X divided by M, K X এই এমটা এসে ভাগ হইল ডিভাইডেড বাই এম। এটার আমরা চার নাম্বার সমীকরণ লিখে রাখতে পারি। সমস্যা আছে? এখন দেখেন আপনি এই যে এই তিন নাম্বার সমীকরণ বলেন, চার নাম্বার সমীকরণ বলেন, দুইটা সমীকরণে কার মান পাইছেন? এর মান পাইছেন না? তাহলে আপনি কিন্তু লিখতে পারেন এ is equal to তিন নাম্বার সমীকরণ থেকে লিখতে পারেন minus G X divided by L minus G X divided by L is equal to চার নাম্বার সমীকরণ থেকে লিখতে পারেন minus K X divided by M, minus K X divided by M. এখান থেকে আপনি কিন্তু তাহলে এই minus G X divided by L is equal to minus K X divided by M এই কথা বলতে পারেন না? যদি আমরা বলি তাহলে দেখেন এইখানে মাইনাস মাইনাস ভ্যানিশ করা যায়, এক্স আর এক্স রে ভ্যানিশ করা যায়, তাহলে G divided by L is equal to K divided by M আপনি বলতে পারেন। এখন এইখানে আপনি কে ডিভাইডেড বাই এম এর পরিবর্তে লিখতে পারেন কিন্তু ওমেগা এর এ স্কোয়ার, কারণ এইখানে আমরা জানি K divided by M is equal to omega এর স্কোয়ার। দেখছেন ব্যাপারটা? তাহলে আমরা কিন্তু এইখানে কে ডিভাইডেড বাই এম এর পরিবর্তে লিখতে পারি ওমেগা এর স্কোয়ার, তাহলে omega square is equal to G divided by L আপনি বলতে পারেন, এক কথা না? তাহলে omega square is equal to G divided by L. এখন ওমেগার আপনি একটা মান জানেন, দেখেন ওমেগা is equal to আপনি জানেন টু পাই ডিভাইডেড বাই হলো T, two pi divided by T. তাহলে ওমেগার পরিবর্তে আপনি two pi divided by T লিখতে পারেন, স্কোয়ার ছিল টোটালটার উপরে স্কোয়ার দিতে পারেন জি ডিভাইডেড বাই এল। এখন আপনার এইখান থেকে উদ্দেশ্য হবে এই টি এর মানটা বের করা।
এখন আপনার যে কোনো উদ্দেশ্যে টি এর মানটা বের করতে হবে। আগে আমরা স্কোয়ারে ভাঙ্গাই, যেমন টু পাই এর উপরে two pi divided by T whole স্কোয়ারটা যদি ভাঙ্গাই তাহলে টু পাই এর উপরে আলাদা স্কোয়ার আসবে আর টি এর উপরে আলাদা স্কোয়ার আসবে। Is equal to আমরা বলতে পারি G divided by L. Clear ব্যাপারটা? এখন দেখেন আমি চাইলে টি রে অন্য পাশে নিয়ে যেতে পারি, তাহলে টি গিয়ে অবশ্যই জির সাথে গুণ হবে, তাহলে জিটি স্কোয়ার বলতে পারি এক সাইডে থাকবে, জিটি স্কোয়ার যদি আর গুণন করি তাহলে এক পাশে থাকতেছে GT square is equal to, তাহলে এইখানে টু পাই স্কোয়ার সাথে আপনি এলটারে গুণ করবেন, তাহলে two pi square into L. Clear? এখন আপনি তো এখান থেকে টি এর মান বের করবেন, তাহলে জি রে আপনি চাইলে অন্য পাশে ট্রান্সফার করতে পারেন না। জি যদি অন্য পাশে ট্রান্সফার করা হয় তাহলে জি এই পাশে গুণ অবস্থায় আছে, অন্য পাশে গেলে অবশ্যই ভাগ হবে। দেখেন তাহলে টি এর স্কোয়ার এক পাশে রাখলাম, টু পাই স্কোয়ার রাখলাম, এখন এই জিটারে এল এর সাথে আইনা ভাগ করে দিলাম। একই কথা না? ক্লিয়ার কিনা? এখন টি এর যদি আপনি প্রপার মান বের করতে চান তাহলে অবশ্যই আপনার এই স্কোয়ারটা অন্য পাশে নিয়ে যাইতে হবে। তো স্কোয়ার যদি এক পাশ থেকে অন্য পাশে নেওয়া হয় তাহলে তো স্কোয়ার রুট হয়ে যায় নাকি? তাহলে আমরা বলতে পারি টি is equal to, দেখেন এই রুটটারে, এই স্কোয়ারের রুটটারে আমরা প্রত্যেকটা ভেরিয়েবলের উপরে আলাদা আলাদা করে দিয়ে দিই। যেমন টু পাই এর স্কোয়ার উপরে আপনি আলাদা রুট দিলেন, into L divided by G এর উপরে আপনি আলাদা রুট দিলেন। সমস্যা আছে? এখন আমরা যদি খেয়াল করি তাহলে এই এই প্রথম পর্যায়ে এই এস রুট এবং স্কোয়ারে আমরা কি করতে পারি, ভ্যানিশ করতে পারি। তাহলে এখানে থাকতেছে T is equal to root স্কোয়ারে ভ্যানিশ থাকে two pi R root over L divided by G. আমার এই সরল দোলনের ক্ষেত্রে এইটাই আমার প্রমাণ করতে হবে, তাহলে এইটা আমরা লিখতে পারি প্রমাণিত। তো এই সরল দোলনটা কিন্তু একটু ক্রিটিক্যাল, কারণ অনেকগুলো সূত্র আমার মাথায় রাখা লাগতেছে এবং কোন স্টেপের পর কোন স্টেপটা বসাইতে হবে সেটা আমার মাথায় রাখা রাখা লাগতেছে, ঠিক আছে? তো এমনিতে কোনো তেমন কোনো ঝামেলা নাই, যদি দুই তিনবার চেষ্টা করেন তাহলে ইনশাল্লাহ আয়ত্তে আনতে পারবেন, আর এটা কিন্তু ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট থাকবে। তো আজকে এই পর্যন্তই, সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।